Take two start. Shoot হয়ে যাওয়ার পরে আমরা যাবো হচ্ছে এক জায়গায় বিরিয়ানি খেতে। ইউটিউবে অনেক নাম শুনেছো, ভাইরাল একটা জায়গা, সেই জায়গায় গিয়ে বিরিয়ানি খাবো, তোমাদেরকে দেখাবো সেখানে বিরিয়ানি কেমন দিচ্ছে, কি দাম। তো হ্যালো গাইস, তো সবাই কেমন আছো? বাই the way, অনেকদিন পর একটা ব্লগ নিয়ে আসছি তোমাদের জন্য। আজকে আমরা যাচ্ছি হচ্ছে পাটুলি, ওখানে একটা ফটোশ্যুট করব। যারা ফটোগ্রাফি নিয়ে ইন্টারেস্ট আছো তারাও দেখতে পারো, আর যারা ফটোগ্রাফি নিয়ে ইন্টারেস্ট নয়, ব্লগ ভালো লাগে, daily vlog ভালো লাগে, travel ব্লগ ভালো লাগে, তারা দেখো, কারণ মজা হবে। বাই the way, আমি আশিক, তোমরা দেখছো Vlog with Ashique. আছি কামালগাজি ব্রিজে। এছাড়াও আমরা অনেক মজা করব। আর এই শ্যুট হয়ে যাওয়ার পরে আমরা যাবো হচ্ছে এক জায়গায় বিরিয়ানি খেতে। ইউটিউবে অনেক নাম শুনেছো, ভাইরাল একটা জায়গা, সেই জায়গায় গিয়ে বিরিয়ানি খাবো, তোমাদেরকে দেখাবো সেখানে বিরিয়ানি কেমন দিচ্ছে, কি দাম। তো চলো যাওয়া যাক। এই হচ্ছে একটা হচ্ছে জ্যাম, সারা জীবন এখানে জ্যাম থাকবে। আমি জীবনে কোনোদিন এই সিগন্যালটা খোলা পাইনি। এটা হচ্ছে ঢালাই ব্রিজের সিগন্যাল। রাতে বলো, সকালে বলো, ভোরে বলো, দুপুরে বলো, যখনই এসেছি তখনই দেখেছি এখানে জ্যাম। আর এই যা জ্যাম লাগে একবারে পার হওয়া যাবে না, তোমাকে দুটো সিগন্যাল খেতেই হবে। আমি খেয়েছি ভাই, তাই বলছি। তো আমরা এখন আছি পাটুলিতে। আর পাটুলি এই রোডটাতে অনেকেই হয়তো জানো বা অনেকেই হয়তো জানো না, গাড়ি গাড়ি ষাট কিলোমিটারের উপরে আর বাইক যদি পঞ্চাশ কিলোমিটারের উপরে ওঠে টুক করে কেস খেয়ে যাবে। আর এখানে দাঁড়িয়েও থাকে কোথায় এক সাইডে লুকিয়ে দাঁড়িয়ে থাকে, মাঝে মাঝে দেখা যায়। ওই জন্য ভাই এটা যতই ফাঁকা থাকুক, যতই ভালো রাস্তা থাকুক, এখানে ভাই গাড়ি আস্তে করে চালাতে হবে। তো আমরা এখন এসে গেছি। এই জায়গাটার নাম কি জানো? কি বলে এটাকে? পাটুলি মোড় থেকে আমরা ডান দিকে ঢুকলাম। ডান দিকে ঢুকে ওখানে একটা রাস্তার পাশে ছায়া জায়গায় দাঁড়িয়েছি। দিদি আসলে তারপরে আমরা শ্যুট শুরু করবো। ভাই ভাই দিদিকে একটা ফোন করে নি। এ দিদিকে ফোন করো তো, কোথায় আছে জিজ্ঞেস করে। হ্যালো, হ্যাঁ দিদি কোথায়? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, রাখছি। ভাই দাদা আমরা এসেছি দশটা পঞ্চাশে, কিন্তু ইচ্ছা করে বললাম যে সাড়ে দশটায় এসেছি, যাতে তাড়াতাড়ি করে আসে। একটু আসে, মায়ের চুলগুলো সরিয়ে দাও তো। মিউজিক হবে, মিউজিকের সঙ্গে সঙ্গে আপনাকে এক্সপ্রেশন দিতেই হবে, কারণ হিন্দি গানটা প্রথমে কিছুটা মিউজিক আছে, তারপরে তো গান শুরু হয়েছে, ওই মিউজিকটা এক্সপ্রেশনটা দিতে হবে, ঠিক আছে?
দাঁড়াও, হ্যাঁ সাউন্ড বাড়াও, নাহলে
আর বাড়াবো না।
সাউন্ড। তাহলে তুমি এদিকে আসো, আমি বলবো চলে আসো, তখন চলে আসবে। ব্লুটুথ ব্লুটুথ স্পিকারটা কোথায় রাখা হবে সেটা নিয়ে এখন কথাবার্তা চলছে, কারণ সাউন্ড অত দূরে যাচ্ছে না। চলো আমরা ফার্স্ট টেক নিই, তোমরা দেখতে থাকো। রেডি? তুমি ব্লুটুথ কানেকশন পাবে তো ওখান দিয়ে? চলো ready, take two start. First লোকেশানে শ্যুট হয়ে গেছে। লোকেশানটা তো দেখলে এতক্ষণ ধরে, খুব সুন্দর লাগছিলো, মানে ইয়েলো ইয়েলো শাড়ির সাথে রেড ব্যাকগ্রাউন্ড, খুব ভালো লাগছিল। তো এবারে আর একটা নেক্সট লোকেশান যাবো, ওখানে নাকি পুকুর আছে, জল টল আছে আশেপাশে, তো সেই শ্যুট করবো। তো চলো আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। ভাবলাম হয়তো খুব সুন্দর জায়গা হবে পুকুর পাড়, কিন্তু খুব একটা ভালো জায়গা নয়। তাই হোক, যাই হোক, চেষ্টা করি এখানে যতটা শ্যুট বের করা যায়। চলো,
কি বাজে হলো
যেদিন দরকার সেদিন বৃষ্টি হয় না, আজকে দরকার।
গানটা, আমার ভালোই লাগছিল, সাজালো।
হ্যাঁ, বৃষ্টির গান, একটা বৃষ্টির গান যদি এক ফোঁটা বৃষ্টি হতো ভালো লাগতো না।
কিভাবে তো বলাও যায় না, বৃষ্টি হলে তখন।
কি করা যাবে, কপাল কপাল। আস্তে আস্তে এই জায়গাটা আসলে, এই জায়গাটায় এই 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 জায়গাটা আস্তে আস্তে এসে এই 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 দাঁড়িয়ে গেলে, দাঁড়িয়ে গান করছো, তুমি এখানে গিটার দিচ্ছ, হ্যাঁ এই জায়গায় দাঁড়ালে, বা তুমি তুমি এই দিক তুমি এই দিকটা চলে আসলে, দুজনে এইভাবে করলে একটার মধ্যেই চলবে। আমাদের প্রথম গানটা এখানে শ্যুট হয়ে গেছে, এরপরে আমরা আর একটা গানে শ্যুট করবো। সেই পিছনে দেখতে পাচ্ছ দিদি আর বোন চলে যাচ্ছে, ওরা ড্রেস চেঞ্জ করতে গেল, ড্রেস চেঞ্জ করে আসলে আর একটা শ্যুট হবে। তা আজকে তো বৃষ্টির গানটা হলো না, তা আমাদের আর একটা গান হওয়ার কথা ছিল যেটা বৃষ্টির সময় খুব ভালো লাগবে। তা সেই গানটা এত রোদের মধ্যে বলে আজ নিলাম না, আর একদিন শ্যুট করা হবে। তো কেমন লাগছে আমার সাথে শ্যুট ফুট করে, ভালো লাগছে কি?
ঠিক ভাইয়া ছাড়া কোনো দিনই কিছু ভাবতে পারি না বা পারবোও না। আগামী দিনে যে কাজগুলো করতে চাই, হ্যাঁ হ্যাঁ, একসাথে।
চেষ্টা করি যতটা মানে নিজের মতো করে আউটপুট দেওয়ার। বৃষ্টি হলে আবার শ্যুট করা হবে, তোমাদেরকে আবার দেখাবো শ্যুট। চলো আজকে এত পর্যন্ত, টাটা, বাই বাই। বলেছিলাম যে আমাদের গানের শ্যুটটা হয়ে যাওয়ার পরে আমরা আসবো বিরিয়ানি খেতে। প্রথমে তো আমি ভাবলাম এই দামে দিচ্ছে কি করে, সত্যি।